হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে আরেকটা সুন্দর সুন্দর ড্রেসের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আজকে যে ড্রেসগুলো দেখাচ্ছি এই ড্রেসগুলো কিন্তু সচরাচর কোনো পেজে আজ পর্যন্ত হয়তো আপনারা দেখেননি, দেখলেও হয়তো এই কোয়ালিটি দেখেননি। তো আপনাদের আজকে একদম খুবই সুন্দর, খুব কোয়ালিটিফুল কিছু জমজম দেখাবো। অনেক আপুরা বলেন যে আপু জমজমের কি এর থেকে আর কোনো ভালো হয় কিনা, তো আমি তাদের জন্য বলছি আমার কাছে কিন্তু দুই ধরনের জমজম সুইচ আছে, দুটোই কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। তবে দুটো যখন একসঙ্গে অর্ডার করবেন তখন বুঝবেন যে দামের একটু ডিফারেন্স আছে, তো খুব বেশি নাই। অন্যান্য পেজে কিন্তু আরও অনেক বেশি, আপনারা ইনশাল্লাহ হয়তো বড় বড় পেজ ভিজিট করলে দেখতে পারবেন। আর এই ড্রেসগুলো কিন্তু একদম নতুন ডিজাইন আসছে, তো এটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আশা করছি অন্যান্য ভিডিওতে যেরকম ড্রেসগুলো আপনারা পছন্দ করেছেন আজকেও অনেক বেশি পছন্দ করবেন। তো প্রথমে যে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এই ড্রেসটা কিন্তু আমার অনেক বেশি পছন্দ হয়েছে। তো আসলে ড্রেসগুলো কিন্তু আমি পার্সোনালি নিজে নিজে পছন্দ করে নিয়ে আসি। আমি কিন্তু খুব বেশি যে কারখানার যে ভাইয়ারা থাকে তাদের উপর নির্ভর করি না, আমি আসলে অনেক খুঁটে খুঁটে বেছে বেছে নিয়ে আসি। তো এই ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর। আমি ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, আপনারা যখন ড্রেস অর্ডার করবেন তখন যতটা কালার দেখবেন জাস্ট তার থেকে আমি বলবো যে একটু মনে করবেন যে না এটা থেকে হয়তো একটু লাইট হতে পারে, সেটা 19-20, খুব বেশি ডিফারেন্স হবে না। আসলে যেহেতু ক্যামেরাতে একটু 19-20 আসে, তবে খুব বেশি ডিফারেন্স কিন্তু না, আমি আবারও বলে দিচ্ছি। তো যাই হোক, আমি প্রথম ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে জামাটা দেখিয়ে দিচ্ছি। জামাটা কিন্তু অনেক বেশি সুন্দর। তো আজকে কিন্তু প্রত্যেকটা ড্রেসে কিন্তু আমি মাপ বলে দিব। তো প্রথমে এই ড্রেসটা আমি দেখিয়ে দিচ্ছি। ড্রেসটা হচ্ছে, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। এই যে খুব সুন্দর একটা জলপাই কালারের মধ্যে আছে। জলপাই সিদ্ধ করলে যে কালারটা আসে একদম সেম সেই কালারটা। দেখেন ভিতরে কিন্তু এই যে অ্যাশ কালারের এরকম প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। তো ফ্রন্ট পার্টে কিন্তু খুব সুন্দর মতো করে দেখেন নিচের পোর্শনে কিন্তু এরকম ডিজিটাল প্রিন্ট করা আছে। এই যে খুবই সুন্দর দেখেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। এই যে এটা তো আমি খুব কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। আর ড্রেসের হাতাটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আমি মেজারমেন্ট কিন্তু আজকে বলে দিব। তো এটা হচ্ছে হাতার অংশটা, এই যে বেশ বড় কিন্তু একটা হাতা করে নিতে পারবেন। ফুল 2.5 গজ কিন্তু সালোয়ার কাপড় দেওয়া আছে। আর সালোয়ারের কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো। আমি এ পর্যন্ত যতগুলো ড্রেস নিয়ে আসছি এর মধ্যে আমার পার্সোনালি মনে হয়েছে শুধু একটা সালোয়ারের কাপড় আমার খুব বেশি মনের মতো হয়নি, তাছাড়া প্রত্যেকটা সালোয়ারের কাপড় অনেক বেশি ভালো। আমি আসলে যেটা আমার কাছে ভালো লাগে সেটা কিন্তু আমি বলে দিই। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। এখন আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা দেখেন, ওড়নাটা কি সুন্দর মাশাআল্লাহ।
অনেক বেশি সুন্দর। তো আসলে জমজম সুইস এটা কিন্তু একদমই নতুন একটা কালেকশন, একদম নতুন আসছে, এটা কিন্তু গতকালই ঢুকেছে। তো এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর। তো ওড়নাটা কিন্তু আমার অনেক বেশি পছন্দ হয়েছে। এই ড্রেসটা আরেকটা ড্রেসের ওড়না, ওটাও কিন্তু প্রত্যেকটা ড্রেসের ওড়নাটাই অনেক বেশি সুন্দর লাগছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন। এটা কিন্তু একদম ডিপ একটা জলপাই কালার, এটা কিন্তু হালকা কোনো জলপাই কালার না। ওড়নার ডিজাইনটা আমি খুব কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন ওড়নার ডিজাইনটা কি সুন্দর। মাল্টি কালারের ওড়না, কিন্তু ওড়নাটার কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর আর অনেক বড়, ফুল 5 হাত ওড়না। তো এই জামাটা আপনারা অর্ডার করতে পারবেন। তো এই সুন্দর ড্রেসটা কিন্তু মাপটা আমি বলে দিচ্ছি, সালোয়ার ফুল 2.5 গজ আছে, ওড়নাটা 5 হাত আছে, আর বডি কিন্তু 80 ইঞ্চি পর্যন্ত করা যাবে। আর যত মোটা মানুষই হন না কেন আমার কাছে মনে হয় যে একদমই কিন্তু কাপড়ে কম পড়বে না, মাশাআল্লাহ অনেক আছে। আর ঝুল আছে 47-এর একটু বেশি, 48-এর কাছাকাছি। তো আপনারা কিন্তু 45 46 এরকম কিন্তু একদম অনায়াসে করতে পারবেন। তো আমি আজকে মাপটা বলে দিলাম। এখন চলে যাচ্ছি দ্বিতীয় ড্রেসে। দ্বিতীয় ড্রেসটাও কিন্তু অনেক বেশি সুন্দর, ড্রেসটারও কিন্তু মাপটা সেম আছে, 47 থেকে 48-এর কাছাকাছি আছে। তো আসলে এখনকার জামার সামনের সাইড আর পেছনের সাইড দুটোই কিন্তু অনেক বেশি সুন্দর। আর আমি ড্রেসটার একটু হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের সাথে, হাতাটাও কিন্তু অনেক বেশি সুন্দর, দেখেন কালারফুল। এই ড্রেসটা সামনাসামনি আপনারা ভিডিওতে কেমন দেখতে পারছেন আমি এখন ঠিক বলতে পারছি না, তো যখন ভিডিওটা দেখবো তখন তো আমি খেয়াল করব। তবে এই ড্রেসটা কিন্তু একদম গাঢ় একটা কালার। আমি আজকে যতগুলা ড্রেস দেখাবো প্রত্যেকটা ড্রেসই কিন্তু হালকা কালার না, গাঢ় কালার। তো এই ধরনের কালার আমার আপুরা অনেক বেশি পছন্দ করেন। তো এখন ফুল ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের জামাটা, আর এটা হচ্ছে এই যে ডার্ক একটা নেভি ব্লু, এই যে দেখেন এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। ওড়নাটা দেখেন, ওড়নাটা জাস্ট ওয়াও, অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। আমার কাছে মনে হয়েছে এই জামাটার ওড়নাটা যেন অনেক বেশি সুন্দর, একদম আনকমন একটা কালার। আর এই যে ওড়নার পার্টটা আমার কাছে বেশি ভালো লাগছে, এই যে সাইডে যে প্যানেল করা আছে আর একদম ওড়নার শেষের অংশটা, এটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তো এইটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা করে। তো আমি প্রথমে যে দুইটা ড্রেস দেখিয়েছি এই দুইটা ড্রেস কিন্তু 1000 টাকা করে আপনারা অর্ডার করতে পারবেন। আমাদের সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি, ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা। এক টাকাও কিন্তু আমরা অগ্রিম নিয়ে থাকি না, cash on home delivery. Delivery ম্যানের সামনে আপনারা অবশ্যই চেক করে নেবেন প্রত্যেকটা ড্রেস। যদি কোনো সমস্যা হয় আমাকে জানাবেন, যদি ডেলিভারি ম্যান চলেও যায় পরবর্তীতে কিন্তু অবশ্যই আমি সেই সমস্যার সমাধান করার চেষ্টা করব। এতটুকু বিশ্বাস কিন্তু আপনারা আমার প্রতি রাখতে পারেন। আর কোনো ড্রেস নিয়ে যদি আপনাদের কোনো কমপ্লেন থাকে আমাকে সরাসরি জানাবেন, আমি আমার সর্বোচ্চটা দিয়ে আমি আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। তো যাই হোক, এই যে এটা হচ্ছে 2 নাম্বার ড্রেসটা, ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, এটা আপনারা অর্ডার করতে পারবেন মাত্র 1000 টাকা করে।
এখন যে ড্রেসটা দেখাবো, এই ড্রেসটা যখন আপনারা হাতে পাবেন তখন আপনারা বুঝতে পারবেন যে এই ড্রেসটার একটু দাম বেশি, কেন বেশি। যখন আপনারা কাছাকাছি দুটো ড্রেস করবেন তখনই কিন্তু বুঝতে পারবেন। আমি কিন্তু আরেকটু কমিয়েও যদি দিই তবুও কিন্তু আপনারা এই ডিফারেন্সটা বুঝবেন। তো আমি আমার বিজনেসের সর্বনিম্ন যতটুকু না রাখলেই না, ঠিক ততটুকু রেখেই কিন্তু আমি এই ড্রেসটা আপনাদের কাছে সেল করছি। অন্যান্য পেজ আপনারা ভিজিট করলে তখন হয়তো বুঝতে পারবেন যে দীপা আপু কেন এই ড্রেসটার দাম ওই ড্রেসের থেকে একটু হলেও বেশি রাখছে। ওই ড্রেস যারা হাতে পেয়েছেন ওটার কোয়ালিটি কিন্তু আপনারা অনেক বেশি ভালো বলেছেন। ওটা কিন্তু জমজম এ গ্রেডের একটা ড্রেস, আগে যে দুটো দেখিয়েছি, আর এটা একদমই নতুন আসছে। এটার কাপড়টা কিন্তু অনেক কোয়ালিটিফুল, অনেক বেশি ভালো। তো আমি আসলে এই কাপড়টাকে একবারে বলতে পারেন যে এই কাপড় নিয়ে আমার কোনো রকম কোনো দ্বিধা নাই, আমি একদম অনায়াসে বলতে পারবো। আর আপনারা যখন হাতে পাবেন তখন তো অবশ্যই বুঝতে পারবেন। তো যাই হোক, অনেক কথা বলছি, এখন ফুল ড্রেসটাতে চলে যায়। এটা হচ্ছে জামাটা, জামাটার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর আর কতটা কালারফুল। আমি আজকে প্রথমেই বলেছি যে আপনাদের সাথে অনেক কালারফুল কালারফুল ড্রেস শেয়ার করব। তো এটা হচ্ছে জামাটার ব্যাক পার্টটা, আর এটা হচ্ছে সুন্দর একটা হাতা। এই ডিজাইনটা এমন কোনো আপু নাই আমার কাছে মনে হয় যে পছন্দ করবে না। তো এই ডিজাইনটা সুন্দর করে বানালে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আমার এই জামাটা পার্সোনালি অনেক বেশি পছন্দ। তো এই ড্রেসটা আমি সম্পূর্ণটা দেখিয়ে দিচ্ছি, তারপরে দামটা বলে দিচ্ছি। এটার মাপটা আগে যে ড্রেসটা দেখিয়েছি তার থেকে হয়তো 1-1.5 ইঞ্চি কি 2 ইঞ্চি হয়তো কাপড় একটু বেশি আছে জামার কাপড়টা। তারপর আমি মেপে জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ড্রেসের সামনেটা, এই যে এটা হচ্ছে ড্রেসের সামনেরটা। আর ড্রেসের সুন্দর কিন্তু একটা ব্ল্যাক একটা প্যান্টের কাপড় দেওয়া আছে, প্যান্টের কাপড়টাও কিন্তু অনেক ভালো। তো এটা হচ্ছে সম্পূর্ণ 2.5 গজ আছে। আর এটার ওড়নাটা তো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। দেখেন কি সুন্দর ওড়নাটা। তো এটা আসলে খুব বেশি ভালো, অনেক ভালো লাগছে আমার কাছে এই ড্রেসটা নিয়ে আসার পরে। তো এটা কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। আর এটার দাম থেকে যাচ্ছে মাত্র 1100 টাকা। এখন দেখিয়ে দিচ্ছি 1100 টাকার ড্রেস আর একটা, আমি খুব চটজলদি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 2 নাম্বার ড্রেসটা, 1100 টাকা করে যে ড্রেসটা। এটার হচ্ছে এই যে ড্রেসের সামনের অংশটা দেখেন কি সুন্দর, নিচের যে অংশটা আমি সুন্দর মতো করে দেখিয়ে দিচ্ছি। এই যে পার্পেলের মধ্যে আছে কিন্তু, এটা কিন্তু একটা গাঢ় পার্পেল, এটা কিন্তু হালকা না। আর এটা হচ্ছে গোলাপি একটা কালার আছে। তো তিন চারটা কালারের একটা কম্বিনেশন। তো এই ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, এই ড্রেসের ওড়নাটা অনেক বেশি সুন্দর। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, আর ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। ব্যাক পার্টটা এই যে, এটা হচ্ছে ব্যাক পার্টটা, এক একটার এক এক রকম ভাবে আসছে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, এই যে এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আপনারা যে কোনো পার্ট সামনে পেছনে করে দিতে পারবেন। এটা হচ্ছে এই যে ড্রেসের ব্যাক পার্টটা, হাতাটা দেখেন, হাতাটা কি সুন্দর দেখেন।
কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এটা থেকে যাচ্ছে মাত্র 1100 টাকা করে। এটা যদি পরবর্তীতে দাম কমায় তখন হয়তো আমি আপনাদেরকে আবারও দামটা কমিয়ে দিব। আমি যেহেতু এখন আমাকে বেশি দিয়ে কিনতে হচ্ছে, তো আসলে আমি চাইলেও কিন্তু আর কমাতে পারছি না জিনিসটা। আশা করছি আপনারা বুঝবেন। এটার ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর এটা দেখেন। তো যাই হোক, এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকা করে। এটা এই যে স্ক্রিনশট নেন, নিয়ে আমার ভিডিওতে দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো আছে, ফেসবুক পেজ আছে এলিগেন্ট হ্যাভেন। আমি ফেসবুক পেজ লিঙ্কটাও কিন্তু আমি আমার ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে রাখবো। ওখানে কিন্তু আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন তারা ওখানে যোগাযোগ করতে পারবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা তো ফেসবুকে যোগাযোগ করলেই পাবেন। এটা হচ্ছে আরেকটা ড্রেস। এই ড্রেসটাও কিন্তু অনেক বেশি সুন্দর। দেখেন সামনের অংশটা, যত মোটা আপুরাই হন আর শুকনা আপুরা হন সবারই কিন্তু ড্রেসটা হয়ে যাবে। অনেকখানি কিন্তু কাপড় দেয়া আছে। দেখেন এই যে সাইডে, এই যে এই সাইডে কিন্তু এক্সট্রা কিন্তু এই যে প্যানেলও দেয়া আছে। এটা আপনারা হাতার সাইডে যে কোনো জায়গায় কিন্তু নিতে পারবেন। এইটা দেখবেন যে এই সাইডে কিন্তু কাপড়টা বেশি আর এই সাইডে কিন্তু কাপড়টা কম, কারণ এই যে এটা কিন্তু মিডিল, আর এই যে এটা কিন্তু এটা ড্রেসের শেষ অংশ। এটা আপনারা যে কোনো সাইডে কিন্তু ডিজাইন করে নিতে পারবেন। দেখেন এক্সট্রা করে কিন্তু কাপড়ে দেয়া আছে। দেখেন এই যে হাতাতে দিতে পারবেন, হাতাটা একটু বড় করতে পারবেন, ডিজাইন করতে পারবেন। তো এইটা হচ্ছে এই যে ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। এই যে ব্যাক পার্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর। দেখেন ডিজাইনটা একটু ক্লোজলি আমি দেখিয়ে দিচ্ছি। এই যে কালারটা ভিডিওতে যেটা দেখতে পারছেন আজকের কালারগুলো সেম, আসলে কালার অনেক কালারফুল ড্রেসটা। আর ড্রেসের হাতাটা দেখেন, হাতাটা কি সুন্দর। এটা হচ্ছে ড্রেসের হাতাটা। আর এখন ড্রেসের ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটাও ওড়নাটা দেখেন, এই যে এটার ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে ওড়নাটা দেখেন, পরলে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। এটা দামও কিন্তু থেকে যাচ্ছে মাত্র 1100 টাকা করে। আচ্ছা, আরেকটা ড্রেস, এই ড্রেসটা অনেক বেশি সুন্দর। দেখেন এটার সামনের অংশটা একদম সুন্দর মতো আমি দেখিয়ে দিচ্ছি, অনেক বেশি লম্বা। আমি কিন্তু অনেক, আমার একদম পায়ের কাছাকাছি কিন্তু চলে যাচ্ছে। আমি কিন্তু 5 ফিট 4 ইঞ্চি, তো বুঝতে পারছেন একদম কিন্তু খাটো না। আর এটা হচ্ছে ড্রেসের পেছনটা, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আর ড্রেসের এই যে নিচে যে সুন্দর করে যে ডিজাইন করা আছে, এটা কিন্তু অনেক বেশি ভালো লাগছে, মনে হচ্ছে একটু জামদানি প্রিন্ট টাইপের। তো এটা নিতে পারবেন। আর এটা হচ্ছে হাতাটা, এই যে এটা হচ্ছে হাতাটা। অনেক আপুরা বলেছেন আপু হিজাব দেখান, আমি ইনশাল্লাহ হিজাব দেখাবো। আসলে হিজাব দেখাইতে গেলে তখন আর ড্রেসটা ঠিক মতো করে দেখাইতে পারি না, যেহেতু ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে যায়। ইনশাল্লাহ কোনো একটা দিন শুধুমাত্র হিজাবের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে এখন এই ড্রেসটা সম্পূর্ণটা দেখিয়ে দিচ্ছি।
তো দেখেন এই কালারের ওড়নাটা কি সুন্দর মাশাআল্লাহ। এটা কিন্তু অফ হোয়াইটের মধ্যে আছে, আর এই যে মাল্টি কালারের কিন্তু প্রিন্ট করা আছে, অনেক সুন্দর। দেখেন আমি কিন্তু একদম ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, তারপরও যদি কারোর বুঝতে কোনো সমস্যা হয় আমাকে ইনবক্স করতে পারেন। এই ড্রেসটা থেকে যাচ্ছে মাত্র 1100 টাকা করে, যার যার লাগবে ইনবক্স করতে পারেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। একদম লাস্টে খুব সুন্দর একটা লালের মধ্যে ড্রেস দেখিয়ে দিচ্ছি। আসলে এটা ফুল লালও না, আবার মেরুনও না, লাল মেরুনের মাঝামাঝি একটা কালার। এই ডিজাইনটাও কিন্তু অনেক বেশি ইউনিক। দেখেন এই ড্রেসটা অনেক বেশি সুন্দর, একদম কালারফুল। যারা অনেক বেশি ফর্সা তারা এই ড্রেসটা নেবেন, ফর্সা মানুষ পরলে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো এই ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে ড্রেসটা, দেখেন এই যে এটা কিন্তু এই যে ড্রেসের নিচে কিন্তু এটা তেমন কোনো কাজ নাই, একদম সিম্পলের মধ্যে আছে। তো এই ড্রেসের বুকের অংশটা কিন্তু অনেক বেশি সুন্দর, খুব সুন্দর করে ডিজাইন করা। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা দেখেন, এই ড্রেসটার পেছনটা আর সামনেরটা একটু ডিফারেন্স আছে ওগুলোর মধ্যে থেকে। দেখেন কি সুন্দর এটা। আর নিচের অংশে এই যে এই ড্রেসের নিচের অংশে কিন্তু কোনো রকম ডিজাইন নাই, আর ভেতরে কিন্তু দেখেন সেলফ প্রিন্ট করা আছে, এক কালার না, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এই যে ভিতরে কিন্তু একটু এই যে সেলফ প্রিন্ট করা আছে, একদম ইউনিক একটা ড্রেস। তো এটা কিন্তু আপনারা নিতে পারবেন। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকা করে। ড্রেসটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি আনকমন। এই ড্রেসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, প্রত্যেকটা ড্রেসে অনেক বেশি সুন্দর। আর এটার কালারটা কিন্তু খুব বেশি সুন্দর, যে পরবে তাকেই মানাবে, তবে যারা খুব ফর্সা তাদেরকে বেশি মানাবে। ওড়নাটা দেখেন, ওড়নাটা কি সুন্দর দেখেন, অনেক বেশি সুন্দর। ভিতরে এই যে এরকম করে ফ্লোরাল প্রিন্ট করা আছে। আর ওড়নার পাড়টা দেখেন, নিচের দিকে ডিজাইন নাই, কিন্তু সবকিছু মিলিয়ে ড্রেসটা আমার কাছে অনেক বেশি আনকমন লাগছে। তো এই ড্রেসটা কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। এই ড্রেসটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 1100 টাকা করে। প্রথম যে সুন্দর ড্রেস দুটো দেখিয়েছি ওটার দাম থাকছে 1000 টাকা, আর পরের যে ড্রেসগুলো দেখিয়েছি প্রত্যেকটার দাম থেকে যাচ্ছে মাত্র 1100 টাকা করে। তো যাই হোক, আজকে অনেকগুলো ড্রেস দেখালাম। ইনশাল্লাহ সবসময় চেষ্টা করব নতুন নতুন ড্রেস দেখানোর জন্য। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।